আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাবো এই মেশিনটি ওভারহিট হইতেছে, তো কেন ওভারহিট হয়, তো সেটা কি করলে ঠিক হবে। তো আজকে আপনাদের সামনে আমি সেই বিষয়টা নিয়ে কাজ করব। সবার একটি প্রশ্ন, মেশিন কেন ওভারহিট হয়? তো ওভারহিট হওয়ার একটি কারণ, তেল যদি বেশি মারে মেশিনে তাহলে ওভারহিট হবে। তো তেল কিভাবে কমানো যায় সেই বিষয়টি নিয়ে আজকে আমি কাজ করব। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো দর্শক, আমরা প্রথমে সাইড কভারটি খুলব, তারপরে প্লেঞ্জার বডিটি খুলব। দর্শক, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেননা ভিডিও স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দর্শক, আপনারা প্লেঞ্জার বডিটি খোলার পরে দেখবেন যে রোলারটি ঠিক আছে কিনা। যদি রোলারটি গজে বা খেয়ে যায় তাহলে কিন্তু তেল বেশি মারবে। তো আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন সবসময়। দর্শক, অনেক সময় আছে রোলারের পিছন সাইডটি খেয়ে যায়, তখন তেল বেশি মারে। তো আমরা এখন এই পিছন সাইডে দুটি ওয়াশার দিব। অনেকে অনেকভাবে আপনাদেরকে দেখায় যে তেল কীভাবে কমাতে হয়। তো আমি যেভাবে দেখাইতেছি আপনাদেরকে সেভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তো কেউ কেউ দেখায় গ্যাসকিট কমিয়ে বা বাড়িয়ে, কিন্তু আমি সেভাবে আপনাদেরকে দেখাবো না। সেটা হয়তো বা কাজ করতে পারে নাও করতে পারে, কিন্তু আমি যেভাবে আপনাদেরকে আমি আজকে দেখালাম তো সেভাবে করলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন ইনশাল্লাহ। প্লেঞ্জার বডিটি ফিটিং করার সময় একটি গ্যাসকিট আপনারা দিয়ে নেবেন, তারপরেও যদি তেল না কমে তারপর আপনারা গ্যাসকিট বাড়িয়ে দিবেন যে কটা লাগে। তো আমরা একটি দিয়ে পরীক্ষা করতেছি। তারপর আমরা প্লেঞ্জার বডির নাটগুলো টাইট দিয়ে নিব। তো আমাদের প্লেঞ্জার বডিটা টাইট দেওয়া শেষ। তো এখন আমরা সাইড কভারটিকে লাগিয়ে নিব।
ভিউয়ার্স, এখন আমরা প্লেনজার বডিটাকে টেস্ট করব, কতটা তেল কমাইতে পারছি আমরা দেখব, তো আপনাদেরকেও দেখাবো। তো আমরা প্লেনজার বডিটার তেল কমানোর জন্য কয়েকটা প্রসেসে কাজ করছি, আপনারা দেখছেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্লেনজার বডিটা তেল কমে গেছে। তো এখন আমরা মেশিনটাকে স্টার্ট করে দেখব কতটা হিট হয়। প্রথমে আপনারা ইঞ্জিনটাকে ঘুরিয়ে পাইপ থেকে হাওয়াটা বের করে নেবেন, তারপরে আপনারা স্টার্ট দেবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের প্লেনজার থেকে তেল কমানোর পরে যদি মেশিনে ধোঁয়া মারে বা ইঞ্জিন ঠাস ঠাস করে, তাহলে আপনারা এই নাটটিকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করলে আপনাদের ইঞ্জিনে ধোঁয়া মারবে না আর ঠাস ঠাস শব্দ থাকবে না। তো তারপরে আপনারা ক্যাপটিকে লাগিয়ে নেবেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে সে পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটার সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।